শিক্ষার্থীদের কাছে প্রশ্ন, আসলে এই কলেজে এই দীর্ঘদিন যাবতই দেখি সংস্কার আন্দোলন, কিন্তু আসলে এই কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে জানা গেছে যে এই কলেজে কিছু আর্থিক অনিয়ম, যেমন কলেজে এবছরের 24-এ ভর্তি এই কারিগরি শাখায় ছিল 1000 টাকা আর সাধারণ শাখায় ছিল 1500 টাকা। তো ম্যাক্সিমাম 3000, 2500, 2000 টাকা করে নিয়েছে অন্তত 2 থেকে 2.5 শতাধিক শিক্ষার্থীদের কাছ থেকে। তারপরে তারা ভর্তির সময়, তারপরে তারা ফর্ম ফিল আপের সময় কেন্দ্র ফি নিয়েছে, কিন্তু সেই কেন্দ্র ফি জমা দেওয়া হয়েছে।
এ ব্যাপারে আমরা আপত্তি জানাইছি,
পরবর্তীতে আবার এডমিটের সময় কেন্দ্র ফি নেওয়া হয়েছে, কিন্তু কিছু পরীক্ষা হয়নি। কিন্তু এই স্টুডেন্টদের যে পরীক্ষার্থী শিক্ষার্থীদের টাকাটাও ফেরত দেওয়া হয়নি।
সেটা নিয়েও ছাত্রদের ভিতরে অলরেডি বিতর্ক আছে। জি,
তারপরে আবার এই যে কিছু এডমিটের জন্য 600 টাকা নিয়েছে, পরীক্ষা হয়নি এবং এই শিক্ষার্থীদের টাকা ফেরত দেওয়া হয়নি।
হয় নাই,
আবার শোনা যাচ্ছে যে আসলে কলেজ কর্তৃক আইডি কার্ড এটা ভর্তির সময় টাকা নেওয়া হয়, আবার তারা গোপনে যে শিক্ষার্থীদের লিখিত নোটিশ ছাড়া শিক্ষার্থীদের কাছে আইডি কার্ড দেওয়ার কথা বলে টাকা আত্মসাৎ করার পায়তারা করছে।
লিখিত নোটিশ ছাড়া
এ ব্যাপারে আসলে আপনাদের কি বলার?
এরকম বলো। এ ব্যাপারে আমাদের বলার হচ্ছে, আমরা তাদেরকে গত 15 দিন আগ থেকে আমরা বলছি যে আপনারা আইডি কার্ডের বিষয়ে আপনারা একটা লিখিত নোটিশ দেন এবং টাকার কথা উল্লেখ করে, এটা কি কলেজ দায়িত্ব নিবে? তারা বলছে যে 30 টাকা করে নাকি 2014 সাল না যেন 16 সালের পরিপত্রে ছিল 30 টাকা করে, কিন্তু বর্তমান
কিন্তু এই যে ভর্তি বিভিন্ন ক্ষেত্রে তো দেখা যাচ্ছে 4 থেকে 5 লাখ টাকা তাদের ফান্ডে আছে, তো এই টাকাগুলোর ব্যাপারে আপনারা কি?
হ্যাঁ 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 আমরা তারা আমাদেরকে বলছে, তারা প্রথমে বলছে যে ফার্স্ট ইয়ারের ছেলেদের কার্ড ফ্রি দিবি, তারা দায়িত্ব নিবে, অন্যগুলো তারা দায়িত্ব নিবে না। কেন দায়িত্ব নিবে না? দায়িত্ব নিবে না, তাদের উত্তর হচ্ছে যে আমাদের ফান্ড খালি, আগের প্রশাসন সব লুটপাট করে খেয়ে ফেলছে। এখন আমরা ওই দিন মিটিংয়ে যখন বললাম, তাদের সুর একটু অন্যরকম। এখন তা আমরা বললাম যে যদি আগের প্রশাসন যদি লুটপাট করে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা আমাদেরকে তথ্য প্রমাণ দিয়ে, এবং কলেজের কাছে তো ভাউচার আছে, কলেজে তো বিল ভাউচার আছে, কিন্তু প্রশাসন বলছে যে তারা নাকি এই বিল ভাউচার সাধারণ শিক্ষার্থীদের কাছে উন্মুক্ত করা সম্ভব না।
কিন্তু আমাদের সংবাদকর্মীদের কাছে তো দিচ্ছে না তাদের কোনো।
হ্যাঁ, তো এটা কি? এটা তো রহস্যজনক আচরণ। সাধারণ ছাত্রদের কি তাদের মানে তাদের তথ্য জানার অধিকার নাই? তাদের কলেজের ফান্ড, তাদের কলেজের বিবিধ বিষয় তথ্য জানার অধিকার তাদের নাই? তাহলে আমরা তাদের কাছ থেকে কি বাকস্বাধীনতা, কি অধিকার, কি সাম্যতা, কি মানবিক মর্যাদা, কি শিখলাম, কি মূল্যবোধ শিখলাম? এবং তারা উল্টো হুমকি দিচ্ছে। আপনাদের সংবাদকর্মীদের মাধ্যমে আমরা এই বিষয়গুলো সবার সামনে তুলে ধরতে চাই। আমাদের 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 আহ্বান আপনাদের প্রতি, এবং আপনারা এবং হাতের মার্ক, এই যে সাধারণ ছাত্রদের যৌক্তিক আন্দোলন যাতে থেমে যায়, হাতের মার্কের ভয় দেখায়। একজন স্যার আবু জাফর স্যার, তিনি স্থানীয় ছেলে, তার স্থানীয় প্রভাবের ভয় দেখায় সে সাধারণ ছাত্রদেরকে। এটা খুবই দুঃখজনক। এবং আমরা আপনাদের সংবাদকর্মীদের মাধ্যমে আমরা পরিষ্কার করব, আমাদের এই দাবি, আমাদের এই মুভমেন্ট, এটা কোনো বিশেষ রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের মুভমেন্ট না। এটা আমরা পুনর্বার আপনাদের মাধ্যমে এটা পরিষ্কার করব। এবং আপনারা আমাদের এই সাধারণ ছাত্রদেরকে এই মুভমেন্টে যারা আছে তাদেরকে কোনো রাজনৈতিক অপপ্রচারের ট্যাগ দিয়ে আপনারা এই করবেন না। এটা আপনাদের কাছে আমাদের আহ্বান এবং দাবি।